প্রিয় দর্শক, আমার এখানটায় ব্যথা, এই কাপ মাসল, এই লোয়ার লেগ, মানে হাঁটু পর্যন্ত ঠিক আছে, হাঁটুর নিচে ব্যথা রয়েছে। আমি কি করব? আপনারা প্র্যাকটিক্যাল দেখুন, যদি আপনাদের এই সমস্যা থেকে থাকে তাহলে আমার সাথে অভ্যাস করুন, তাহলে উপকার পাবেন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি আপনাদের সকলকে জানাই স্বাগত। আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। এইখানটা থেকে ব্যথা, হাঁটুর ব্যথা আলাদা, জয়েন্ট পেন, নি পেন, আমি সেটা আলোচনা করব না। আমার কাপ মাসলে ব্যথা আর এই পায়ে ব্যথা, মানে এমন ব্যথা যে চলতে ফিরতে অসুবিধা হয়, হাঁটতে অসুবিধা হয়, আবার কখনো কখনো থাকে না, আবার মাঝে মধ্যেই হয়। রাত্রে শুয়ে আছেন, ক্র্যাম্প লেগে গেল, মানে একদম টান ধরে গেছে, আবার হাঁটাচলা করতে পারছেন না। যদি এরকম কোনো ব্যথা হয়, কি কি কারণে ব্যথা হতে পারে প্রথমে সেটা আপনাদের বলবো। প্রথম কথা হচ্ছে, যারা সেডেন্টারি লাইফ লিড করেন, বসে আছেন, অলস জীবনযাপন করছেন, তাদের ব্যথা হতে পারে। আবার যারা অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, অধিক পরিশ্রম করছেন, তাদেরও ব্যথা হতে পারে। তাহলে আপনাকে বিচার করে দেখতে হবে যে কমন সেন্সে ব্যথাটা কেন হচ্ছে। এটা গেল এক নাম্বার। দু নাম্বার হচ্ছে সায়াটিকা পেন। সায়াটিকা পেনের ব্যথাও কিন্তু এই পায়ের নিচ পর্যন্ত আসে। উৎসটা হচ্ছে আপনার কোমরে, এখান থেকে ব্যথাটা ছড়িয়ে এই নিচে আসে। যাদের সায়াটিকার পেন হয় তারা জানেন। আর কি আছে এই পোর্শনে যে ব্যথা হয়, ভেরিকোজ ভেনের ব্যথা। ভেরিকোজ when সেটা একটা অন্য বিষয়, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখলে দেখতে পারেন। সায়াটিকাও আমার চ্যানেলে আছে, আপনারা দেখলে দেখতে পারেন। যাদের ধরুন সুগার আছে, যাদের থাইরয়েড আছে, কোলেস্ট্রল বেশি আছে আর মোবিলিটিটা কম আছে, তাহলে কি হলো? এক কথায় আমি বলতে গেলে এই কারণগুলো আপনারা যদি পর্যালোচনা করেন তাহলে আপনারা দেখবেন যে ব্যথাটা কেন হচ্ছে। প্রথমে ফাইন্ড করুন, তারপরে এক্সারসাইজটা আমি বলবো। এবার আসুন আমরা কি করব। প্রথম যে এক্সারসাইজটা করবেন সেটা হচ্ছে এই জয়েন্টটা, এটাকে আপনারা টান করবেন। আমি এক পা দিয়ে দেখাচ্ছি, দু পায়ে করবেন। এটা এইভাবে নিলাম, নিয়ে এটাকে আমি পনেরো বার আপনি করবেন টানা, এইভাবে এক্সারসাইজ করুন। তারপরে আপনার এই টোয়ের উপরে টো স্ট্যান্ডিং যেটাকে বলছি, আমি একটু দেখাচ্ছি আপনাদের। টো স্ট্যান্ডিং মানে হচ্ছে আপনার এই টোয়ের উপরে বেশিক্ষণ থাকা, যতক্ষণ পারবেন আপনি থাকবেন। পনেরো বার কুড়ি বার আপনি টো স্ট্যান্ডিং করুন। এটাকে তুলুন, আবার নামান, এটাকে তুলুন, আবার নামান। আবার এইভাবে আপনি দেওয়াল ধরে নিন, দেওয়াল ধরে এটাকে টানুন, যতটা পারবেন ভিতরে টানুন। দেখুন এই কাপ মাসলে প্রচুর চাপ পড়ছে। এইভাবে টানুন, ডাউন করুন, এইভাবে টানুন, ডাউন করুন, এভাবে টানুন, নামিয়ে দিন। ধরুন আপনি দাঁড়িয়ে আছেন, এইভাবে পাটাকে রাখুন, রেখে প্রেশার দিন। দেখুন এই পোর্শনটা আমার কাপ মাসলে একদম পুরো চাপ পড়ছে, এই জায়গাটা টাইট হয়ে গেছে। এটাকে আরও চাপ দিন, চাপ দিয়ে এটাকে বেন্ড করুন, টাইট করে টেনে দিন ওয়াল সাপোর্ট দিয়ে। এটা নর্মাল করুন, আবার করুন এমনি করে। এটা এইভাবে পাঁচ থেকে সাতবার বা দশ বার আপনি করুন। দেখুন এই জায়গাটা কেমনভাবে চাপ পড়ছে। এটা গেল একটা অল্টারনেট লেগ, এই পাটাও করবেন, এখানে চাপ দেবেন, দিয়ে এই এই অংশটা চাপ হবে। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এবার এক পায়ে করুন। আমি এই পাটা তুলে রাখলাম, এই পাটা তুলে এই এক পায়ে one two three four five six seven eight nine ten. হ্যাঁ, এই পাটা আবার রাখুন, রেখে এই পাটাকে সামনে রেখে one two three four five six seven eight nine ten. এবারে আমরা টোয়ের উপরে হাঁটবো। এটা যতক্ষণ পারবেন আপনারা টোয়ের উপরে হাঁটুন। দেখুন এই যে আমি করেছি টোয়ের উপরে, one two three one two three four five six seven eight nine ten.
One two three four, one two three four, one two three four, one two three four, one two three four. দেখুন আমি এই যে এইভাবে দাঁড়িয়েছি, কতটা প্রেশার পড়ছে। এবারে এইভাবে টোয়ের উপরে যত হাঁটবেন তত আপনার পায়ের লোয়ার লোয়ার লেগ স্ট্রং হবে, ভালো থাকবে এবং যদি ব্যথা থাকে সেটা উপশম হবে। এইভাবে বসে আপনার পায়ের এক্সারসাইজগুলো করে নিন। কি করব, এ দেখুন আমি কিভাবে করছি। পায়ের পাতাটাকে সোজা করে দিয়েছি, টান টান করে দিয়েছি। এই যে এই অংশটা টান আছে, আবার ঘুরিয়ে উপরের দিকে করে দিয়েছি। One two one two one two one two, এমনি করে পনেরো থেকে কুড়ি বার করুন ধৈর্য ধরে, তবে উপকার পাবেন। এটাকে রোটেশন করুন, ওয়ান টু থ্রি ফোর ফাইভ, আবার রিভার্স করুন, one two three four five. আবার এভাবে করুন, বাইরের দিকে নিয়ে যান, ভিতরে নিয়ে আসুন, বাইরে ভিতরে, বাইরে ভিতরে। এটা খেয়াল রাখবেন ওভার স্ট্রেন যেন না পড়ে। অনেক সময় অতিরিক্ত পরিশ্রমের জন্য পায়ের ব্যথা হয়। এরপরেও যদি দেখছেন ব্যথা কমছে না, তাহলে আমাদের ডাক্তারবাবুরা আছেন। দর্শক, সবার শেষে বলবো ওয়াকিং করুন, প্রতিনিয়ত ওয়াকিং করুন। যত হাঁটবেন তত পায়ের ব্যথা ভালো হবে। যারা বাইরে যেতে পারছেন না, ঘরের মধ্যেই এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর, এইভাবে কন্টিনিউ মুভমেন্টে থাকুন। এই ভিডিওটা দেখার পরে আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।